আর ওই ছেলেবেলার রং খেলা নেই, নাকি রঙের ছেলেবেলাটাই হারিয়ে গেছে। আজকাল বসন্ত উৎসব আছে, দুটো রঙের টান দিয়ে happy holi বলা আছে। আজকাল নতুন পাঞ্জাবি আছে, খোপায় গোজা পলাশ ফুলের মালা আছে। আজকাল ফাগুন হাওয়ায় হাওয়ায় গানের তালে ডিজে মিউজিকও আছে, রং বেরঙের আবির আছে। কিন্তু এসবের মধ্যেও যেন কোথাও একটা হারিয়ে ফেলেছি সেই গোলাপি রঙের আবিরের গন্ধটা, কোথায় যেন হারিয়ে ফেলেছি সেই মাথা ফাটা রঙের বোতলটা, কোথায় যেন হারিয়ে ফেলেছি সেই পুরনো বস্তা পচা ছেঁড়া জামা কাপড়গুলো। আর এখনকার ছেলেপুলেরা জানেই না রং খেলা কাকে বলে। এখনকার ছেলেপুলেরা শুধু বসন্ত উৎসবই পালন করে, তারা জানেই না হোলি খেলা কি, ন্যাড়া পোড়ানো কি, তারা কিছুই জানে না। আর আমরা আগে যখন রং খেলে সারাদিন পর বাড়ি ফিরতাম, তখন মা বাবা নিজেদের সন্তানদেরই চিনতে পারতো না। তারপরে ওই লাইফবয় সাবান আর তিতপল্লার খোসা দিয়ে যখন ডলে রং তোলার চেষ্টা করতো, তখন দিত পিঠে দু চার ঘা বসিয়ে ঠিকই, কিন্তু সারাদিনের আনন্দের কাছে সবই ফিকে লাগতো মারগুলো। আর এখনকার ছেলেপুলের নাকি অ্যালার্জি হয়, ঠান্ডা লাগে, র্যাশ বেরোয়। আসলে তাদের কিছুই হয় না, আমরাই তাদের এরমভাবে তৈরি করেছি। আমরা তাদের বেরোতেই দিই না বাইরে রং খেলতে, রঙের উৎসব পালন করতে। তাই তারা জানেই না রং খেলা কাকে বলে। তারা হারিয়ে ফেলেছে তাদের রঙের স্মৃতিগুলো, তারা হারিয়ে ফেলেছে তাদের ছোটোবেলার সমস্ত খেলাগুলো। বলবো তারা হয়তো তাদের জীবনের রংটাই হারিয়ে ফেলেছে, নাকি বলবো ছেলেবেলার রঙগুলোও হারিয়ে ফেলেছে।